আসসালামু আলাইকুম, this is Abdullah Mamun, founder of Herar Alo. আপনারা জানেন যে আমাদের 27 দিনের কোরআন শিক্ষার যুগান্তকারী সংকলনের ধারাবাহিকভাবে ভিডিও লেসনের দ্বিতীয় দিনের প্রথম দিনের পাঠের দ্বিতীয় লেসন চলছে। তো আজকে আমরা দ্বিতীয় লেসনের ভিডিও মেক করব। আমরা চাই আমাদের লার্নিংগুলো, আমাদের কার্যক্রমগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে যাক, বাংলাদেশের প্রতিটি অলিতে গলিতে, পথে প্রান্তরে, সকলের কাছে ঘরে ঘরে আমাদের কোরআন শিক্ষার আলো পৌঁছে যাক। সেজন্য আমাদের এই পদক্ষেপ। তো এভাবে 27 দিনের প্রতিটি লেসন আমরা ধারাবাহিকভাবে আমরা ভিডিও আকারে আমরা ইউটিউবে এবং ফেসবুকে আমরা এগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব, যাতে করে এগুলো সেভ আমরা থাকলে এগুলা যে কেউ যে কোনো প্রান্ত থেকে, এমনকি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের লেসনগুলো দেখতে পাবে এবং আমাদের এই বইটি সম্পর্কে জানতে পারবে। কারণ এই বইটি অনেকের কাছে অত্যন্ত চমৎকার হয়েছে বলে আমরা মানে আমাদের কাছে রিভিউ এসেছে। এই জন্য সকলের কাছে চাই আমরা আমাদের বইটি পৌঁছে যাক। সেজন্য ধারাবাহিকভাবে বইটির লেসনগুলো আমরা ভিডিও আকারে এবং লার্নিং আকারে আমরা ভিডিওগুলো দিতে চাই, যাতে করে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যায় আমাদের লেসনগুলো, সকলের কাছে মানে পরিষ্কার হয়ে যায় যে আমরা কি শেখাবো এই বইটা থেকে, আর এই বইটার ভিতরে আসলে কি আছে। বইটার ভিতরে ধারাবাহিকভাবে প্রতিটি লেসন আমরা আপনাদের সামনে বর্ণনা করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের দ্বিতীয় লেসন, প্রথম দিনের পাঠের দ্বিতীয় লেসনে আমরা শুরু করি। তো দ্বিতীয় লেসনে আছে যে দেখতে পাচ্ছেন একটি চিত্র, যে শান্তির ঠিকানা নাম দিয়েছি চিত্রটার নাম। শান্তি যদি পেতে চাও আসল ঠিকানা খুঁজে নাও, এবার আরবি হরফ 29টি শিখে নাও। তো দেখতে পাচ্ছেন চার্টে যে আরবি হরফ 29টি, একটা মসজিদের দরজার খোপে খোপে 29টি হরফ দেওয়া এবং নিচে দিয়ে মসজিদটির দুই সাইডে দুইটা দরজা দেওয়া, তাই না? এবং মসজিদের প্রতিটি জানালাতে একটা একটা আরবি হরফ 29টি দেওয়া, খুবই চমৎকার, তাই না? তা আমরা এইভাবে বইটাকে চমৎকার করে সাজিয়েছি, আপনাদের কাছে মুগ্ধ হবে, আপনাদের মনটা প্রশান্তিতে ভরে যাবে। আহ, এত চমৎকার বই আগে কখনো দেখিনি। তো এটা আমার কথা নয়, অনেকেই কমেন্টস করেছে আমাদের বইটার উপরে, গুড রিকমেন্ডেড করেছে, গুড কমেন্টস করেছে। তো আশা করি সকলের কাছে ভালো লাগবে।
তো চিত্রটার উপরে মসজিদের একটা এক্সাম্পল নিয়ে এসেছি। তারপরে উপর দিয়ে একটা মিম্বার, সরি এটা গম্বুজ এবং মিনার দিয়েছি। এমন চমৎকার করে আমরা গ্রাফিক্সটাকে সাজিয়েছি, চিত্রটাকে সাজিয়েছি। তো শুরুতেই আমরা 29টি হরফ শুরুতে দিয়েছি। প্রথম জানালাতে আলিফ, তারপরে দ্বিতীয় জানালাতে দিয়েছি বা, তৃতীয় জানালাতে দিয়েছি তা। এভাবে ইয়া পর্যন্ত প্রতিটি জানালার খোপে খোপে আমরা আরবি 29টি হরফ দিয়েছি, তাই না? সেগুলো চমৎকার লাগতেছে। তারপরে সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, আইন, ওয়াইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়া, হা, হামজা, ইয়া। তো 29টি হরফ আমি সাদামাটা ভাবে তেলাওয়াত করেছি। তো আরবি হরফ, আরবি ভাষা, এটা একটা ভাষা। আমরা যেমন বাংলা ভাষা, ইংরেজি ভাষা, আমার বিশ্বের অনেক ভাষা আছে, তার ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আরবি ভাষা। এই আরবি ভাষার 29টি হরফই আছে, এর বেশিও না কমও নয়। তো এই 29টি হরফ আপনাকে আরবির মতনই উচ্চারণ করতে হবে। আমরা যদি আরবিটাকে বাংলার মতো উচ্চারণ করি তাহলে তার সেটা আরবি ভাষা হলো না, সেটার সৌন্দর্য মাধুর্যতা থাকলো না। আরবির যে বৈশিষ্ট্য, বাচনভঙ্গি, এর মাধুর্যতা, এর সৌন্দর্য আর থাকলো না। সুতরাং আমরা আরবিকে আরবির মতোই তেলাওয়াত করার চেষ্টা করব। তো চলুন আমরা শুদ্ধ করে সুন্দর করে আমরা প্রতিটি হরফ আমরা উচ্চারণ করার চেষ্টা করব। তো শুরু বলুন আমার সাথে, আলিফ, আলিফ, আলিফ। এটাকে স্বাভাবিক ভাষা আলিফ বলে, কিন্তু উচ্চারণে তেলাওয়াতে আ, আ, আ স্বাভাবিকভাবে এটা উচ্চারণ হয়, অর্থাৎ হামজা মতো আ উচ্চারণ হয়। বা, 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 বুঝতে পারছেন? আমরা কিন্তু মূল লেসনে চলে আসছি। প্রথম দিনের লেসনটা জাস্ট একটা এক নজরে একটা ক্লাস আমরা দেখিয়েছি, কিন্তু আজকের লেসন ফুললি আমরা লার্নিংয়ে চলে আসছি। এবং লার্নিং মানে হচ্ছে বুঝতে পারছেন আমার সাথে প্র্যাকটিস করতে হবে। তো যে যেখান থেকে আমার এই লেসনটা দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে তেলাওয়াত করার চেষ্টা করবেন। প্রথমটা কি বলেছি? আলিফ। আলিফটাকে হামজা বলে, আ, হামজা। তারপরে বা, দ্বিতীয়টি কি? বা, বা।
তা, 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 সা। আমি স্বাভাবিকভাবে তেলাওয়াত করছি, এগুলা পরবর্তী লেসনগুলোতে আমরা আরও শুদ্ধ করে কোনটার একটা একটা ডিস্টেন্স পার্থক্য, উচ্চারণগত পার্থক্য আমরা আলোচনা করব। সা, সা, সা। জিম, জিম, একটু ধাক্কা মারে, একদম কামড় মেরে দাঁতের সাথে, জিম। হা, হা, একদম কণ্ঠনালী থেকে মানে হাওয়াটা, বাতাসটা বের হবে। হা, হা। খ, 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 এটা খাওন আমরা বলি না, এই খাও, খাই, খ, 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 খাও, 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 খাই, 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 খ, that means খ। তারপরে দাল, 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 দাল। এটা ডাল না কিন্তু, খবরদার, দালের আবার ডাল বানিয়ে ফেলেন না। দাল কি হবে? দাল। তারপরে জাল, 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 সা, জাল। একটা সা বলছি শুরুতে কিন্তু একটা, ঠিক সেখান থেকে উচ্চারণ হবে সা, সা। দাঁতের মাঝখানে, দুই দাঁতের মাঝখানে, জিহ্বার আগার একটু কিনারায় একটু লাগাইয়া একটা সা, একটু উচ্চারণটা এভাবে করতে হবে, হালকা একটু বাতাস বের হবে সা। তো ঠিক লাল, লাল, আর জালটার বাতাস বের হবে না, সাটার ফুস করে একটু বাতাস বের হবে হালকা, আর জালের কিন্তু বাতাস বের হবে না, লাল, লাল, কোনো বাতাস বের হবে না। তারপরে র, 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 আপনার র, আচ্ছা গাড়ি যেমন স্টার্ট দেয় না, এরকম একটা অবস্থা আর কি, এইভাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? কিন্তু আবার গাড়ির মতো এভাবে মানে স্টার্ট দেওয়া আবার মানে চলতে থাকেন না, তাহলে তো অবস্থা শেষ। এই জন্য কিছুক্ষণ থাকতে হবে, র, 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 ধাক্কা মারে একটু জিহ্বাটাকে একটু ধাক্কা, কয়েকটা ধাক্কা মারতে হবে আর কি, র। তারপরে ঝা, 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 ঝা বলে না, এই তুই যা, যা, একটু ধাক্কা মানে বক্কা দিয়ে বলি না অনেকে, অনেকে সে বাচ্চাদেরকে যা, ঝা। তারপর সিন, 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 মানে একটু কিসকিস আওয়াজ হবে, সিন। তারপরে শিন, শিন। আমি শুরুতে বলছি, আমি কিন্তু এখন ধারাবাহিকভাবে লেসন আমাদের শুরু হয়ে গেছে, লার্নিং শুরু হয়ে গেছে, আমার সাথে প্র্যাকটিস করতে হবে, এতে খবরদার সাবধান। আমি স্বাভাবিকভাবে প্রতিটা অক্ষর কিন্তু উচ্চারণ করছি, আমি আমার মতো করে, আপনারা সেভাবে আমার সাথে প্র্যাকটিস করবেন। এগুলোর প্রতিটি লেটার, প্রতিটি হরফ আমরা আরও স্পষ্ট করে মাখরাজের আলোকে কীভাবে স্পষ্ট করতে হয় সেটা নিয়ে আমরা পরবর্তী লেসনগুলোতে আলোচনা করব। তো এখন আমার সাথে ধারাবাহিকভাবে একটু স্পষ্ট করে উচ্চারণ করতে হবে। যেহেতু আমরা বলেছি আমরা জিরো থেকেই শিখব আরবি এবং কোরআন শরীফটাকে। তারপরে শিন, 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 ঠিক আছে, শিন। তারপরে সদ, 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 একটু একটা বাতাস বের হবে, সদ, ঠিক আছে, একটু বাতাস বের হবে, একটু জিহ্বার এটাকে সোয়াদ, সোয়াদ। তারপর দোয়াদ, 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 একটু মুখটা কিন্তু একটু গোল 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 মিলে চলে আসবে, ঠিক আছে। অনেকে দাঁত বলে না, দোয়াদ, দেখছেন ঠোঁটটা আমার মানে একদম ইয়া হয়ে যাচ্ছে, দোয়াদ হয়ে মানে একটু কি বলে এটা পাইপের মতো হয়ে যাচ্ছে ঠোঁটটা, ঠিক আছে। আপনি যদি দাঁত বলেন তাহলে তো দাঁতের মতো হয়ে গেল, ঠিক আছে। আপনাকে মুখটাকে একটু পাইপের মতো একটু নালা করে ফেলতে হবে, দেখছেন এইভাবে দোয়াদ। তারপরে সোয়াদ, দোয়াদ ঠিক সেম, সোয়াদ, দোয়াদ, দেখতে পাচ্ছেন? এভাবে করে মুখ ঠোঁট দুটাকে পাইপের নালার মতো করে একটু উঁচু করে নিতে করে ফেলতে হবে। তারপরে তোয়া, ঠিক সেম পাইপের নালার মতো তোয়া, সোয়া। আমি আবার বলছি শুরু থেকে, সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, দেখতে পাচ্ছেন? জোয়া পর্যন্ত এইভাবে। তারপর হচ্ছে আইন, আইন, এটা গলা থেকে, ঠিক আছে, আইন, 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 গলা থেকে উচ্চারণটা করতে হবে।
আইন, আইন, গলার কণ্ঠনালী থেকে একটা উচ্চারণটা হবে। তারপর গইন, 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 ঠিক আছে? আইন, গইন, গইনটা ওই যে পাইপের মতো মানে ঠোঁট দুইটাকে ফাঁকা ইয়ে করে ফেলতে হবে। তোয়া জোয়া আইন, আইনটা কণ্ঠনালী থেকে গইন, ঠিক আছে? ঠোঁট দুইটাকে পাইপের মতো করে গইন, গইন, গইন। তারপর ফা, একটু বাতাস বের হবে, দাঁত দুইটারে ঠোঁটের এটার সাথে একটু লাগাইয়া একটু বাতাসটাকে একটু বের করিয়া একটু সুন্দর করিয়া একটু উচ্চারণ করিতে হইবে, বুঝতে পেরেছেন? ফা, ফা, ফা। ভালো লাগতেছে না? অনেকের হাসি আসতেছে না? ভাই হাসা যাবে না। আরবি হরফ সুন্দর করে উচ্চারণ করতে হলে, শুদ্ধ করে শিখতে হলে, সুন্দর করে তেলাওয়াত করতে হলে আপনাকে একটু কষ্ট করিতে হইবে, একটু সুন্দর করে একটু উচ্চারণ করতে হইবে, বুঝতে পেরেছেন? ফা, ফা। তো কফ, কফ একটু মোটা করে, ঠোঁট দুটাকে মোটা করে পাইপের মতো করে একদম কণ্ঠনালীকে ছেড়ে দিয়ে সুন্দর করে উচ্চারণ করতে হবে। কফ, কফ, কফ। তারপরে কাফ, দেখছেন? কফ, কাফ, উচ্চারণের ভিতরে ডিস্টেন্স আছে তো, ধরতে পেরেছেন? এটা মোটা হবে, এটা পাতলা হবে। কফ, কাফ, কফ, কাফ, কফ, কাফ। কফটার মতো একটু ঠোঁট দুটাকে পাইপের মতো করে ফেলতে হবে। কফ, কাফ। লাম, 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 স্বাভাবিক, একদম সিম্পল। তারপর হচ্ছে মিম, মিম। আমি একটু সবাই একটু সময় বেশি নিচ্ছি, লেসনগুলো একদম ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা শেষ করব না, যতটুকু সময় বেশি যাক না কেন। আমরা চাইলে শর্টকাটে শেষ করে ফেলতে পারতাম, কিন্তু আপনাদের জন্যই আমাদের এই লেসনগুলো তৈরি করা, যাতে করে একদম ক্লিয়ার হয়ে যায় প্রতিটি হরফ, যার জন্য ভিডিওটা একটু লম্বা হতে পারে। আপনার বিরক্ত হচ্ছেন না তো? বিরক্ত হলে করার কিছু নেই, একটু কষ্ট করতে হবে, মিষ্টি পাইতে হলে একটু কষ্ট করতে হবে। তো চলুন আমার সাথে সবাই একটু পড়ি। লাম, তারপরে কি মিম, মিম, এটা স্বাভাবিক সিম্পল, মিম। তারপর হচ্ছে নুন, এটা সিম্পল নুন। তারপর ওয়া, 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 তোর দুটাকে একদম মোটা করে স্বাভাবিকভাবে নিয়ে ফেলতে হবে, ওয়া।
হা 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 হামজা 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 হামজা। ধরতে পেরেছেন? Got my point? তারপর ইয়া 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 ইয়া, স্বাভাবিক, সিম্পল, কোনো ভেজাল নেই। তো আমি চেষ্টা করেছি একটু আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, শুদ্ধ করে কীভাবে উচ্চারণগুলো করতে হয়। এটাকে আরও গভীরে এই হরফগুলোকে শুদ্ধ করার জন্য, সুন্দর করার জন্য আমরা আরও গভীরে খুঁজব পরবর্তী লেসনগুলোতে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই প্রথম দিনের পাঠের তৃতীয় আরেকটি লেসন আছে, সে পর্যন্ত একটু অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।